আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটি দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু পলো শার্ট কালেকশন, কিছু আছে full sleeve cotton shirt collection. গরমে অনেকেই কিন্তু আমাদের ভাইয়ারা অনেকেই দেখা যায় যে পলো শার্টটা খুব পছন্দ করেন। ম্যাক্সিমাম ভাইয়ারাই কিন্তু পলো শার্ট, টি শার্ট এই শার্টগুলো সবাই পছন্দ করে। আবার যারা ফুল স্লিভ পরতে অভ্যস্ত তারা কিন্তু এই গরমে একটা কমফোর্টেবল কটন শার্ট চান, যে ফুল স্লিভ হোক হাফ স্লিভ হোক, একটা যেন কটন হয়। তো যারা আরামপ্রিয় ভাইয়ারা আছেন তারা চাইলে এই সুন্দর সুন্দর শার্টগুলো দেন পলো শার্টগুলো নিতে পারেন। খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। এগুলোর সাইজ কিন্তু এম, এল, এক্সেল অ্যাভেলেবেল আছে। সো দ্রুত আপনারা যোগাযোগ করুন, আপনাদের পছন্দের শার্টটি নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, আর এগুলো কিন্তু কটন ফ্যাব্রিকের, যার কারণে পরে অনেক আরাম পাবেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।